হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সৌদি আরবের নাস্তার দাম কিরকম। চলেন আসেন আমাদের সাথে আসেন। কয় টাকা কয় টাকা দিলে কয় টাকা এখানে খাওয়া যাবে, আর সৌদির কয় টাকা দিলে আমাদের বাংলাদেশে খাওয়া যাবে, আমি বুঝাইতে পারছি। আসতে থাকুন, সঙ্গেই থাকুন, আমরা আছি আপনার পাশে। ইসমাইল দোস্ত, আজকে নাস্তার বাজেট কয় টাকা আমাদের?
আমাদের আজকে বাজেট 10 রিয়াল। তাই 10 রিয়াল দিয়ে কি কি পাওয়া যায় সৌদি হ্যাঁ
কি কি পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, তো দেখবো এখানে একটা জিনিস ফলো করছি আমি। তো আমরা যেই দোকানে নাস্তা খাইতে যাই, আরো চারটা পাঁচটা দোকান ঘুরা দেখুন সমস্যা কি, যে নাস্তার কোন জায়গায় কোন রেট, ঠিক আছে?
অবশ্যই।
আর তুন্দুর রুটি আর আমাদের ওখানকার ভাজি, যেটা পাকিস্তানি খাবার বলে, এটা কয় টাকা রেট, এটাও দেখাবো আপনাদের জানার জন্য আমরা এই ভিডিওটা করতেছি। ইনশাল্লাহ আমরা আছি আপনাদেরই পাশে। বলেছিলাম আমরাই আছি আপনাদের পাশে, ঠিক আছে দোস্ত? আমরা তো ইচ্ছা করলে গাড়িতেও যেতে পারতাম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই যেতে পারতাম, কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি এখানে গাড়ি তো যাওয়া যায় গাড়ি দিয়ে, কিন্তু অনেকদিন ধরে হাঁটতেছি না। প্রায় দুই বন্ধু একসাথে সময় পাইলাম হাঁটতে হাঁটতে দেখি রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়। আমরা তো বলছিলাম আমাদের 10 রিয়াল বাজেট নাকি, দেখি 10 রিয়াল দা বাঙালি হোটেলে কি কি পাওয়া যায়, কি কি দেয়, তারপর আপনাদের দেখাবো আমরা কি আজকে কীভাবে নাস্তা করি, কীভাবে 10 রিয়াল দা সৌদি আরবে খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
আপনি মনে করেন না এখানে 10 রিয়াল, হ্যাঁ এটা কিছু না, কিন্তু এখানে 10 রিয়াল অনেক কিছু। এখানে এক নুস রিয়াল দিয়ে তো একটা পানি বোতল পাওয়া যায় সৌদি আরব, কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না।
বাংলাদেশের
এখানে 1 রিয়াল 1 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 50 পয়সা চলে। সেগুলো আপনাদের দেখাবো আস্তে আস্তে। তারপর এই দোস্ত, আজকে আমরা তো বললাম হোটেলে যাবো, কিছু খাবো, কি খাওয়া যায় সেটা
তুমি পিসের ক্যামেরাটা চালু করো। এটা হলো একটা পাকিস্তানি হোটেল।
হুম
এই পাকিস্তানি হোটেলটা দেখাও। তো এটাতে আমরা প্রায় তো নাস্তা খাইতাম। এটাতে হালুয়া আর পরোটা দেয়, ঠিক আছে? এটা বেশি একটা ভালো লাগে না, এটা বাদ দিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ
ইনশাল্লাহ সামনে ভালো দোকান আছে, চলো আমরা একসাথেই যাই।
হ্যাঁ যাবো তো ইনশাল্লাহ। দেখি আমরা আজকে বাঙালি হোটেলে খাবো, পাকিস্তানি ইন্ডিয়ান হোটেলে খাবো না, কেন আমরা বাঙালি মানুষ, বাঙালি আমাদের প্রিয় খাবার। আমরা সেটা বলতে বাতে বাসে বাঙালি নাকি, আমরা যে দেশেই থাকি কেন, কিন্তু আমরা আমাদের ঐতিহ্য ধরে রাখতে হবে, কি কও?
আইবা ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা তারপর দেখাইতেছি আমরা হোটেলে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সব কিছু আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন, তার পরবর্তী ভিডিওতে আসতেছি।
খাবার এক এক করে করে দেখাবো। আসেন আমরা দেখি কি কি দেখান। আসেন, আসো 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 সামনে আসো। এই যে ক্যামেরাটা সামনে আসো, সামনে আসো। ওই যে গরুর পায়া, গরুর পায়া 10 এক প্লেট। বাংলাদেশের ভাজি, বাংলাদেশের ডাল, বাংলাদেশের গরুর মাংস, সব গরুর মাংস আছে, আলু আছে, এবং ভাজি, মুরগির কলিজা, আস্তে আস্তে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে মনে করেন আমরা বাংলাদেশে খাওয়ান এখানে খাইতে পারি না নাকি? সৌদি আরবে বাংলাদেশের খাওয়ান এটা মনে করেন টাকা হইলে বাঘের চোখ। এই দেখেন বাংলাদেশের সিঙ্গারা, সামনে সাথে পোলা পাইন, হাস্যকর পোলা পাইন। এই দেখো বাংলাদেশের সিঙ্গারা, বাংলাদেশের সমুচা। আরে ভাই, পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যান, বাংলা বাঙালি মিলে, আমরা বাঙালি এমন একটা মানুষ যেন আমরা পৃথিবীর সব কটা কান্ট্রিতে আছি, সব কান্ট্রিতে, ইটালি কন, আমেরিকা কন, সৌদি আরব কন, মালয়েশিয়া কন, আপনার পুরো নানা দেশে আমাদের বাঙালি খাবার সচরাচর সবাই খায়। এই সৌদি আরব খায় আমাদের বাংলাদেশের খাবার, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের পাশেই থাকেন, সুস্থ থাকেন। আমরা আসছি নেক্সট ভিডিওতে আবার।
আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। আমার বাড়ি ভাই মুন্সিগঞ্জ, শ্রীনগর থানা। তো আপনি কয় বছর ধরে এখানে?
আমি এখানে আসছি তো 1.5 বছরের উপর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা তো প্রায় আসি নাস্তা করতে। আপনার দোকানের মানসম্মত সব কিছুই ভালো, আর খানা আইটেমটা খুবই ভালো। মদিনাতে আপনি একটা ভালো দোকান দিচ্ছেন, ইনশাআল্লাহ এই আশা করবো সবাই আসবেন।
নাম কি?
তো
আমার দোকানের নামটা বলে দিয়েছে রাজমহল, রাজমহল 2।
আপনি বলে দেন, আসেন একটু সামনে আসেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? তো মানে তরিক হিজাম, আমার দোকান রাজমহল 2। তো যারা আসেন তো আমার দোকানে অবশ্যই সবাই আসবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।